আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog-এর আরও একটা নতুন ভ্লগে। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যেই বাংলাদেশে মোট 5টি ivac সেন্টারে ভিসা আবেদন শুরু হয়ে গেছে সীমিত পরিসরে। যদিও বা তারা নিরাপত্তার অজুহাতে এখনও বলছে যে তারা পুরোদমে কাজ শুরু করতে পারেনি, যাই হোক এটা তাদের অভ্যন্তরীণ বিষয়। তবে আমাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় সুখবরটা হচ্ছে ভারতীয় ভিসা আবেদনের কাজ শুরু হয়ে গেছে, যেটা অনেক দিন যাবৎ বন্ধ ছিল। এবং এই 5টা ivac সেন্টারগুলো হচ্ছে 1 নম্বর ঢাকা, চিটাগং, সিলেট, রাজশাহী এবং খুলনা। তো এই 5টা ivac সেন্টারে কি কি ধরনের ভিসা আবেদন করা যাবে আর কি কি ভিসা আবেদন এখনো করা হবে না, এই বিষয়ে কিন্তু গতকালকে বেশ কিছু ভাই আমার কাছে প্রশ্ন করেছে, তো তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। তো দেখেন ভাই, এখানে সর্বপ্রথমে যে ভিসার ব্যাপারে গুরুত্ব দেওয়া হচ্ছে সেটা হচ্ছে মেডিকেল ভিসা, মেডিকেল এবং স্টুডেন্ট ভিসা, যেটা আমি আজ থেকে প্রায় দিন দশেক আগেও এক নতুন যখন একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, তখন বলেছিলাম যে ভারত খুব শীঘ্রই যখন তাদের আইভ্যাকগুলো ওপেন করবে, অর্থাৎ ভিসা আবেদন ওপেন করবে, তখন তারা প্রথমে প্রায়োরিটি দিবে হচ্ছে মেডিকেল ভিসা এবং স্টুডেন্ট ভিসাকে। ঠিক তাই হয়েছে। এবং যারা ভারতে গিয়ে বিভিন্ন এম্বাসি ফেস করবেন তারাও আবেদন করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এখন কথা হচ্ছে যে যাদের অলরেডি আবেদন করা আছে তারা কখন ফাইল জমা দিবে? তো ভাই, আপনাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু অলরেডি মেসেজ চলে যাবে বা অনেকের মোবাইলে মেসেজ চলে গেছে। আর বাংলাদেশের বাদবাকি যে সমস্ত আইভ্যাকগুলো আছে সেগুলো কবে খুলবে, যেমন অনেকে প্রশ্ন করছে ভাই সাতক্ষীরা কবে খুলবে, কুষ্টিয়া কবে খুলবে। আমরা আশা করছি আগামী রবি থেকে সোমবারের মধ্যে সবগুলো ivac খুলে যাবে ইনশাল্লাহ, আর কোনো সমস্যা থাকবে না, এমনটাই আমরা জানতে পেরেছি। তো এটাই ছিল আসলে মূল কথা। গতকালকে রংপুর থেকে এক ভাই আমাকে ফোন করেছিলেন, তিনিও জানতে চাইলেন যে ভাইয়া আমি ভারতে এম্বাসি ফেস করব, আমি কি অ্যাপ্লাই করতে পারবো কিনা। তাকে আমি বলেছিলাম ভাই একটু ওয়েট করেন। এক ভাই চাঁপাইনবাবগঞ্জ থেকে ফোন দিয়েছিল, আমি তাকেও বলেছিলাম একটু ধৈর্য ধরেন, কারণ এই সমস্ত বিষয়গুলো শুধুমাত্র বাংলাদেশের যে কোনো যে মানে সামাজিক যোগাযোগের মাধ্যম থেকে নিলে হবে না, এই অনেক কিছু বিষয় থাকে যেগুলো সরাসরি ভারত থেকে নিশ্চিত হয়ে তারপরে এই সমস্ত তথ্যগুলো দিতে হয়। তো আমি আপনাদেরকে নিশ্চিত হয়ে এই তথ্যগুলো দিচ্ছি যে বিশেষ করে যারা ভারতে বিভিন্ন এম্বাসি ফেস করবেন তারাও যেতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তবে একটা বিষয় যে ভিসা আবেদনগুলো গ্রহণ করা হচ্ছে সীমিত পরিসরে।